হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রং তামাশা পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তবে আজকে যে প্রসেসটা নিয়ে কথা বলবো সেই প্রসেসটা হচ্ছে jacket yoke join, shell fabric and টাপাটা। But template মেশিনের প্যাটার্ন দিয়ে কিভাবে আমরা ইউক জয়েন করি, যে জায়গায় চারটা পাঁচটা অপারেটারে যে কাজটা কমপ্লিট করে সেই কাজটা আমি একটা অপারেটার দিয়ে কমপ্লিট করি, সেটা হচ্ছে টেমপ্লেট মেশিন দিয়ে। 10 জনের কাজ একটা মেশিনে করতে পারে। ফার্স্ট আমরা যে টাপাটাটা প্যাটার্নে রাখবো, টাপাটা হচ্ছে পেসিং পার্ট, সেটাকে আমরা টাপাটা বলি গার্মেন্টসের ভাষায়। সে পেসিং পার্টটা রাখবো, রাখার পর যে এটা একটা শেল পার্ট আছে, শেল পার্ট হচ্ছে টপ সাইডটা, শেল পার্টটা রাখবো। শেল পার্টটা রাখার পর আমি প্যাটার্নটা ক্লোজ করে দেবো। প্যাটার্নটা ক্লোজ করে দেওয়ার পর আমি মেশিনে কমেন্টস দিব, কমেন্টস অনুযায়ী মেশিন তার গতি ঠিক রেখে স্টিচ করে দেবে। স্টিচ এই যে কমপ্লিট হচ্ছে। তারপর আমি প্যাটার্ন থেকে কাজ কমপ্লিট। আমরা এখন এই প্রসেসটা অন্য যাব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।